পৃথিবী জুড়ে কত রকমেরই না বাড়ি আছে, তাদের কারোর উচ্চতা আকাশ ছোঁয়া তো কারোর আকার পেল্লায় বড়। নানা রঙের রঙিন বাড়ি যেমন আছে, তেমনই আছে হোয়াইট হাউসও। তবে আজ আমরা আপনাদের এমন এক অদ্ভুত বাড়ির কথা শোনাবো যা আসলে একটি আঁকাবাঁকা বিল্ডিং। এই বাড়ি দেখলে আপনার মনে হবে কেউ বুঝি কোনো একটা বড় সুন্দর বাড়ির ছবিতে করে দিয়েছে ফটোশপের কারুকাজ, বা কোনো শিল্পীর আপন খেয়ালে শহুরে ক্যানভাসে ডালপালা মেলেছে এক রঙিন ব্যাঁকাটারা বাড়ি। কিন্তু এ আসলে এক সত্যিকারের ভবন যার গঠনটাই আশ্চর্য। পোল্যান্ডে গেলেই দেখা মিলে যাবে এই আঁকাবাঁকা বাড়ির। পোলিশ ভাষায় এর নাম ক্রজিউই ডোমেক, ইংরাজিতে বলে ক্রুকেড হাউস। উত্তর পোল্যান্ডের বাল্টিক সাগরের দক্ষিণ উপকূলীয় শহর সোপোটে এলাকার এটি একটি স্বনামখ্যাত শপিং সেন্টার। কিভাবে এমন বাড়ি গড়ে উঠল তা জানতে আপনাকে চলে যেতে হবে সেই দু হাজার সালের শুরুর দিকে। জান মার্সিন স্যান্সার এবং পাল ডহরবার্গের রূপকথা চিত্র থেকে অনুপ্রাণিত হয়ে এমন বাড়ি তৈরির পরিকল্পনা করেন সেজাটিনসি ও জালেক্সি নামের দুই আর্কিটেক্ট। তবে ভাবনার পরে আর থেমে থাকেননি তারা। দু হাজার তিন সালের ফেব্রুয়ারি মাসেই শুরু হয়ে যায় এই আশ্চর্য বাড়ির কাজ। দু হাজার চার সালে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়ার পর থেকেই এ বাড়ি নাম লিখিয়ে ফেলেছে পৃথিবীর অন্যতম দর্শনীয় বাড়ির তালিকায়। ক্রুকেড হাউসের হাত ধরে পাল্টে গেছে সোপোটের অর্থনীতিটাই। কিন্তু প্রশ্ন হলো, এরকম ব্যাঁকাটারা বাড়ির এমন জনপ্রিয়তা কেন? আসলে এই বাড়ি সাধারণ বর্গাকার বা আয়তাকার ধারণাটাকেই ভেঙে দিয়েছে। বাইরের মতো এ বাড়ির ভেতরের নকশাতেও ঘটেছে সৃজনশীল সংযোজন। এটি সোপোটের শুধু আলোচিত নয়, সবচেয়ে আলোকিত বিল্ডিংও। চার হাজার মিটার স্কোয়ারের এই ল্যান্ডমার্ক স্থাপত্যের রয়েছে নীল সবুজ এনামেলযুক্ত ছাদ। এর অদ্ভুত বাঁকা দেওয়াল এবং জানলাগুলো আপনাকে অবাক করে দেবে। এই আঁকাবাঁকা বাড়ির পেটের ভেতরেই আছে অফিস থেকে রেস্তোরাঁ, বিউটি পার্লার থেকে বইয়ের দোকান, সবকিছু।
দিনের বেলায় একরকম, সন্ধে নামলেই অন্যরকম হাতছানি দেওয়া চেহারা হয়ে যায় এ বাড়ির। গোটা শহরের মানুষ যেন তখন ক্রজিউই ডোমেকমুখী। শুধু দর্শকদের ভালোবাসাই নয়, অনেক পুরস্কারও পেয়েছে রূপকথার গন্ধমাখা এই বাড়ি। এই মুহূর্তে বিশ্বের সেরা পঞ্চাশটি অদ্ভুত বাড়ির তালিকায় জ্বলজ্বল করছে ক্রজিউই ডোমেক।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।